আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের মুগ ডাল দিয়ে মুগ ডালের রসালো পুলি পিঠে রেসিপি। অন্যান্য পিঠের অপেক্ষায় এই মুগ ডালের পুলি পিঠেটা খেতে খুবই সুস্বাদু লাগে। আর যারা একবার এইভাবে মুগ ডালের পুলি পিঠে খেয়ে থাকবে তারা কিন্তু অন্য অন্য পিঠে খেতে পছন্দই করবে না। আজকে আমি একদম অথেন্টিক পদ্ধতিতেই আপনাদের মুগ ডালের পুলি পিঠে রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি রেসিপিটা একটু ভালো লাগে তাহলে লাইক করতে একটু ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই টেস্টি মুগ ডালের পিঠে রেসিপি। আর প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে তাতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো সোনা মুগ ডাল। মোটামুটি 200 গ্রাম মতো ডাল হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে আমরা 3 থেকে 4 মিনিট ডালটাকে হালকা একটু ভেজে নেব। আর ডালটাকে একটু হালকা লাল করে ভাজতে হবে, কিন্তু যেন বেশি কালার চেঞ্জ না হয় আর যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর প্রায় 3-4 মিনিট মতো হয়ে গেছে, ডালটাকে আমি ভেজে নিয়েছি। আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ডালের থেকে। আর তার সাথে এটাকে একটু হালকা করেও ভাজতে হবে। আর ডালটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অনেকটা পরিমাণে জল। ডালটাকে আমাদের প্রথমে ধুয়ে নিতে হবে। আর ডালটাকে আমি 2-3 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি ডালটাকে সেদ্ধ করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। আর এখন ডালের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেবার পরে আমরা এটাকে কভার করে ডালটাকে সেদ্ধ হতে দেবো। আর যতক্ষণ এদিকে আমাদের ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা ওদিকে গ্যাসে আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর এখন আমরা এই পিঠের জন্য নারকেলের পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে প্রথমে আমি দিয়ে দিয়েছি অর্ধেকটা নারকেল কোড়া, একটা নারকেলের অর্ধেকটা আমি এখানে ব্যবহার করছি। আর এখন এর মধ্যে যতটা আমি নারকেল কোড়া নিয়েছি তার অর্ধেকটা নিয়ে নেবো গুড়। আর এখানে আমি আখের গুড় দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা যে কোনো গুড় এখানে ব্যবহার করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে সব কিছুকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এখন এটাকে আমরা নাড়াচাড়া করে এটাকে আমরা জাল দিতে থাকবো। আর নারকেলের মধ্যে আমাদের পাক আসা পর্যন্ত এটাকে আমাদের জাল দিতে হবে। নারকেলের নাড়ু যেইভাবে বানাতে হয় সেইভাবেই আমাদের এখানে পাকটা দিতে হবে। কিন্তু এখানে আমি কোনো রকম গুঁড়ো দুধ বা লিকুইড দুধের ব্যবহার করিনি। আপনারা চাইলে দুধের ব্যবহার অবশ্যই করতে পারেন, কিন্তু খুব বেশি পরিমাণে দুধটা ব্যবহার না করাই ভালো। কিন্তু যদি আপনারা এখানে দুধের ব্যবহার করতে চান তাহলে অল্প পরিমাণে দুধ এখানে ব্যবহার করতে পারেন। আর এখন আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে পুরটাকে ঢেলে দেবো। আর এদিকে আমরা কভারটা সরিয়ে ডালটা চেক করে নেব।
আর এখানে ডালটা হালকা একটু সেদ্ধ বাকি আছে। আর ডালটা যতক্ষণ না ভালো মতো সেদ্ধ হচ্ছে, একদম গলে না যাচ্ছে, ততক্ষণ আমাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি এটাকে আবার কভার করে দেবো প্রায় 3-4 মিনিটের জন্য। আর এখন দেখুন ডালটা খুবই ভালো মতো আমাদের সেদ্ধ হয়ে গেছে, একদম গলেও গেছে। আর আপনারা এখানে ডালটাকে কড়াইতেই সেদ্ধ করবেন, মুগ ডালটাকে কুকারে সেদ্ধ করবেন না, তাহলে ডালের টেস্টটা আমার মনে হয় নষ্ট হয়ে যায়। আর ডালটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন একটা গ্লাসের সাহায্যে আমি ডালটাকে ভালো করে একটু ম্যাশ করে নেব। আর আপনাদের কাছে যদি ভেজিটেবল ম্যাশার থাকে সেটা দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। আর আমি এইভাবে গ্লাসের পেছন দিয়ে ডালটাকে বেশ একটু চেপে চেপে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে ডালটাকে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। আর ডালটা এখানে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে দেখুন ডালটা একদম পেস্টের মতো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো চাল। আর এখন আমি এখানে যেই বাটি মাপ করে মুগ ডালটা নিয়েছিলাম সেই বাটি মাপ করে এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু পুরো চালের গুঁড়োটাকে আমরা এর মধ্যে অ্যাড করব না, অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর আমরা এই ডালের সাথে মিক্স করতে থাকবো। আর এইভাবে আমরা অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে থাকবো আর ডালের সাথে এটা মিক্স করতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এ সময় অফ করিনি, অন অবস্থাতেই আমাদের এটাকে মিক্স করে নিতে হবে। আর এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি দু মুঠো মতো ময়দা। আর ময়দাটাকে অ্যাড করার পরে এখন আমি ভালো করে সব কিছুর সাথে এটাকে মিক্স করে নেব। আর ময়দাটাকে দেবার পরে প্রায় 1 মিনিট মতো নেড়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর এখানে আমি যে বাটি মাপ করে মুগ ডাল নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই আমি এখানে হাফ কাপ আতপ চাল নিয়েছি আর দু মুঠো মতো আমার ময়দা লেগেছে, তাতেই আমাদের ডোটা রেডি হয়ে গেছে। আর এখানে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন এটাকে আমরা প্রায় 10 মিনিটের জন্য কভার করে রেখে দেবো। আর প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এখন ঢাকনাটা আমরা সরিয়ে চেক করে নেবো এটাকে। আর এটা এখনও অনেকটা গরম আছে। আর এটা হালকা গরম থাকতে থাকতে এটা আমাদের মেখে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি 1 চামচ মতো ঘি। আর ঘিটা দেবার পরে আমাদের গরম থাকা অবস্থায় এটাকে মেখে নিতে হবে। আর যেরকম আমরা আটা বা ময়দা মাখি ঠিক সেই রকমই আমাদের এই ডোটাকে মেখে নিতে হবে। আর প্রায় 3 থেকে 4 মিনিট এটাকে আমি খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। একটা সুন্দর আমার সফট do এখানে রেডি হয়ে গেছে দেখুন। আর এখন আমি মুগ ডালের পুলিগুলো রেডি করে নেব। আর পুলিগুলো বানানোর সময় আপনারা হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে আমাদের পিঠেগুলো রেডি করে নিতে পারবো। এখন আমরা অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের একটা বাটির মতো শেপ করে নিতে হবে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো যখন আমাদের শেপ তৈরি হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পুর।
এখানে কিন্তু খুব বেশি নারকেলের পুর দেওয়া যাবে না, কারণ যখন এগুলোকে আমরা তেলে ফ্রাই করব তখন কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। এই জন্য এখানে পুরের পরিমাণটা একটু কমই দিতে হবে। আর পুরটাকে দেবার পরে এভাবে আমরা মুখটাকে ভালো করে সিল করে দেবো যাতে এটা খুলে না যায়। আর সিল করার পরে হাত দিয়ে আমরা এভাবে একটু ডলা দেবো, একটু লম্বা শেপ মতো তৈরি করে নেবো। আর এখানে দেখুন একটা পুলি পিঠে আমার সুন্দর তৈরি হয়ে গেছে। আর এইভাবে আমি বাকি পুলিগুলোকে তৈরি করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে পুলির সাইজটা ছোট বা বড় রাখতে পারেন বা অন্যরকম ডিজাইন করেও আপনারা শেপগুলো তৈরি করে নিতে পারেন। আর এইভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিয়েছি। আর একটা জিনিস বন্ধুরা, পিঠেগুলো তৈরি করার পরে আপনারা পিঠেগুলোকে কোনো ভিজে কাপড় দিয়ে একটু ঢেকে রাখবেন, না হলে পিঠেগুলো শুকিয়ে গিয়ে ফেটে যেতে পারে। আর আমার সব পিঠেগুলোকে আমি রেডি করে নিয়েছি। এখন তাহলে চলুন এগুলোকে আমরা তেলে ফ্রাই করে নেব। আর এগুলোকে ফ্রাই করার জন্য গ্যাসে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমাদের যে বানিয়ে রাখা যে মুগ পুলিগুলো ছিল সেগুলো এক এক করে আমরা তেলের মধ্যে দেবো আর এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তবে একসাথে অনেকগুলো পিঠে আপনারা তেলের মধ্যে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে হয়তো পুলিগুলো ভেঙেও যেতে পারে। আর আমার এখানে 1 কাপ মুগ ডাল নিয়েছিলাম আর তার সাথে হাফ বাটি আতপ চাল নিয়েছি। আর এখানে আমার টোটাল 14খানা পুলি তৈরি হয়েছে। আর পুলিগুলোকে আমাদের তেলে দেবার পরে খুব সাবধানে এটাকে আমাদের ভাজতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে আমাদের নাড়াচাড়া করা যাবে না। প্রায় 1-1.5 মিনিট যখন হয়ে যাবে তখন আমরা এইভাবে ছান্তা দিয়ে এগুলোকে হালকা হালকা করে একটু উল্টে পাল্টে দেবো। আর পুলিগুলো ভাজার সময় আমাদের খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম হাইতে থাকে। কোনো রকম লো ফ্লেমে কিন্তু আমাদের এই পুলিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুলিগুলো তেলের মধ্যে ভেঙে যেতে পারে। আর পুলিগুলোকে তেলের মধ্যে দেবার পরে মিডিয়াম টু হাইতে রেখেই আমাদের এগুলোকে উল্টো পাল্টে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, গায়ে একবার যদি কালার ধরে যায় তাহলে এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি আপনাদের আরেকবার বলে দিচ্ছি, এগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে রাখতে হবে। আর যেন তেলটা খুব ভালো মতো গরম থাকে তখনই আমাদের পুলিগুলোকে তেলে অ্যাড করতে হবে, নালে কিন্তু একটা পুলিও গোটা থাকবে না। আর এখানে পুলিগুলোতে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমাদের পুলিগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন পুলিগুলো আমার সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে। এখন আর এর থেকে বেশি আমি এগুলোকে ফ্রাই করব না। এখন আমরা ভালো করে তেল ঝরিয়ে এটাকে আমরা কড়াই থেকে উঠিয়ে নেব।
আর একই রকমভাবে বাকি পুলি পিঠেগুলোকেও আমি ভেজে নেব। বন্ধুরা, আজকে যদি আমার রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব পিঠেগুলোকে ভেজে নিয়েছি। আপনারা পিঠেগুলোকে এইভাবেও খেতে পারেন, কিন্তু আমি পিঠেগুলোকে আজকে রসে ফেলবো, তার জন্য একটা আমরা চিনির শিরা রেডি করে নেব। আর মুগ পুলিগুলো ভাজার পরে আমরা গ্যাসে আর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম এক বাটি চিনি। আর যে বাটি মাপ করে এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছিলাম, সে বাটি মাপ করে এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি জল। জলটা আমি এখানে এক বাটি দিইনি, তার থেকে একটু কম আমি জল অ্যাড করেছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ভাঙা। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে এখন আমার চিনিটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। আর তার সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ মতো নারকেল কোড়া। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আবার আমরা সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নেব। আর যখন আমাদের চিনি শিরাগুলো খুব ভালো করে ফুটতে শুরু হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের ভেজে রাখা পুলিগুলোকে। আর পুলিগুলোকে দেবার পরে আমরা ভালো করে এখন চিনির শিরার সাথে এটাকে একবার মিক্স করে নেব। আর 1 মিনিট মতো এটাকে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিয়েছি। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে কভার করে রাখবো প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য, যাতে রসটা খুব ভালোভাবে পুলির মধ্যে ঢুকে যায়। আর দেখুন বন্ধুরা, আমাদের কত সুন্দর মুগ ডালের পুলি বলুন বা মুগ সামলি বলুন আমাদের রেডি হয়ে গেছে। আশা করি আজকে আমার এই সহজ পদ্ধতিতে বানানো রসালো মুগ ডালের পুলি পিঠে আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারা একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানান, আর দেখবেন একদম পারফেক্ট আপনাদেরও মুগ ডালের ভাজা পুলি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবেন না। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।